যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে আল্লাহ তার ইচ্ছা অপূর্ণ রাখেন না। হজরত ওমর রাদিয়াল্লাহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওর শুরুতে বেলি ফুলের শুভেচ্ছা দিয়ে দিলাম, প্লিজ যার যার মতো করে বুঝে নেবেন। এই যে এখানে একজন শুয়ে আছে, আরেকজনও কিন্তু শুয়ে আছে, কিন্তু সে হচ্ছে রুমের ভেতরে। প্রত্যেকটা মানুষ এবং প্রাণীর এভাবে আলাদা আলাদা অবস্থান হয়, কেউ বাইরে থাকে, কেউ ঘরে থাকে। কারো একটু সুখ বেশি, কারো একটু দুঃখ বেশি। কিন্তু সুখ আর দুঃখ যাই হোক না কেন, সবাই কিন্তু সবার অবস্থান থেকে ঠিকই সার্ভাইভ করতে পারছে, কারণ এসবই হচ্ছে আল্লাহর ইচ্ছা এবং আল্লাহর রহমত। ওর আরাম মাখা ঘুম রেখে এখন চলুন আমরা কাজে যাই। গত ভিডিওতেই বলেছিলাম ঈদের আনন্দ শেষ, নর্মাল জীবনে ফিরে এসেছি। আর নর্মাল জীবনে ফিরে আসা মানেই তো সংসারের যত কাজ আবার আগের মতো করে শুরু করা। তো সেই রুটিন ফলো করেই কিন্তু সকালবেলায় এই যে বিছানা গুছাতে চলে এসেছি। আমার রুমের বিছানাটা মোটামুটি গোছানোই আছে, এখন চলে এসেছি বাচ্চাদের রুমে, ওদের রুমের বিছানাটা একটু গুছগাছ করে নেই। মানুষ অভ্যাসের দাস, কোনো একটা কিছুতে অভ্যস্ত হয়ে গেলে বারবার সে জায়গায় ফিরে যেতে চাই। তবে ভালো জিনিসে অভ্যাস হতে একটু সময় লাগলেও খারাপ বা মন্দ বা যেই জিনিসটা খুব অল্প পাওয়ার কথা সেই জিনিসটাতে কিন্তু আমরা অভ্যস্ত হতে পারি খুব দ্রুত। ঠিক যেমন আমার ক্ষেত্রে ঈদের ভেতরে অনেক ঘোরাফেরা করেছি, আনন্দ করেছি, তেমন কোনো কাজ করিনি, বাচ্চাদের পড়ালেখার দিকেও মনোযোগ দেইনি। ওদের যেহেতু স্কুল বন্ধ, লেট করে ঘুম থেকে উঠেছি, এই যে আরাম আমার শরীর পেয়ে বসেছে, এই আরামটা কিন্তু এখন আর দূর করা যাচ্ছে না। অথচ কিছুদিন পরেই কিন্তু আমার বাচ্চাদের স্কুল খুলে যাবে, তখন যে কী হবে সেটা ভাবলেই অবাক লাগছে। তাই বললাম মানুষ অভ্যাসের দাস। তখন কিন্তু ঠিকই আবার সেই সকালবেলা উঠবো, সব আবার আগের মতো করে ফেলতে পারবো। কিন্তু যেহেতু এখন আমার হাতে সুযোগ সুবিধা আছে একটু আলসেমি করার, একটু শুয়ে বসে থাকার, তাহলে এই সুযোগটা কেন হাতছাড়া করব। তবে এই আলসেমি করার ফলও কিন্তু দিতে হয়। এই যে দেখুন এই সোফাটা, এইটার উপরে যত কিছু আছে সব কিছু রেখে দিয়েছে। আমি আলসামি করি, সাথে কিন্তু আমার বাচ্চারাও আলসামি করে। আর তাই কিন্তু এই জায়গায় সেই জায়গায় কাপড় চোপড় সব পরে থাকে। যখন রেগুলার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তখন কিন্তু এরকম ডাম্প হয়ে থাকে না কোনো কিছুই। যেহেতু কাজে একটু ঢেলামি দিয়েছি তাই কিন্তু সব জায়গায় এরকম জিনিসপত্র রয়ে গেছে। তো সব পরিষ্কার করে যেগুলো নাকি ওয়াশ করতে দেওয়া দরকার সেগুলো নিয়ে যাচ্ছি, ওয়াশ করতে দিয়ে দিয়েছি। আর এবার চলে আসলাম টেবিলটা একটু গোছাতে। টেবিলটা তেমন নোংরা না, সবই ঠিকঠাক আছে। এরপরও কিছুটা চেঞ্জ তো করতেই হয়, বা একটু ঝাড়পোছ মোছামুছি সেই কাজগুলোই করে নিচ্ছি।
আজকে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু অনেক শব্দ শুনতে পাবেন, অনেক বাচ্চাদের কথাও শুনতে পাবেন, কারণ আজকে আমার আশেপাশে অনেক বাচ্চা কাচ্চারা কাউ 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 করছে। সব বাচ্চাদের মুখ তো আর বন্ধ করা যাবে না, তাই ওদের এই কাউ কাউয়ের ভেতরেই কিন্তু আমি আমার ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ এই ভয়েস ওভার না দিতে না দিতেই কিন্তু আমার ভিডিও দিতে অনেক লেট হয়ে যাচ্ছে। তবে আমার ভিডিও দেওয়া না দেওয়া নিয়ে কারো কিছুই যায় আসে না, কারণ তার প্রমাণ আমি খুব ভালোই পেয়ে গিয়েছি। অনেক আপুরাই বলেন, আপু তোমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, তোমার কথা বলা সুন্দর হয়, তোমার প্রেজেন্টেশন সুন্দর হয়, এডিট করা সুন্দর হয়, সব কিছু সুন্দর হয়। এত সুন্দর হওয়ার পরেও কেউ আমার ভিডিও দেখে না। কি অবাক ব্যাপার, তাই না? মাঝে মধ্যে আমি কিন্তু নিজেই ভাবি, সব আপুরা এত অ্যাপ্রিসিয়েট করছে, এরপরেও অন্য সবাই কেন আমার ভিডিও দেখছে না, বা যারা এক দুইবার ভিডিও দেখছে তারা আর কেন ব্যাক করছে না। আমরা যারা ভিডিও মেক করি তাদের কিন্তু প্রধান উদ্দেশ্যই থাকে আমার যে সাধারণ বন্ধু আছে তারা আমার ভিডিওটা দেখুক, কারণ আমাদের যে সাবস্ক্রাইবার বন্ধুরা আছে, মানে ইউটিউবার বন্ধুরা, তারা তো কোনো না কোনো কারণবশত ভালো লাগা থেকে হোক বা নিজ দায়িত্ব থেকে হোক বা নিজ প্রয়োজন থেকে হোক একজন আরেকজনের ভিডিও কিন্তু দেখি। কিন্তু সাধারণ দর্শক যখন আমাদের ভিডিওগুলো দেখে তখন কিন্তু আমাদের কাছে ভালো লাগা, ভালোবাসার যে জায়গাটা সেটা আরও অনেক বেড়ে যায় কাজ করার ক্ষেত্রে এবং একটা ভালো ভিডিও তৈরি করার ক্ষেত্রে। তাই বলবো, আমার ভিডিও দেখে কারো যদি খারাপ লাগে প্লিজ আমাকে জানাবেন অকপটে। আমার ভিডিওর যে কমেন্ট সেকশন তা আপনাদের জন্য সব সময় খোলা। আপনাদের যে কোনো ধরনের ভালো লাগা খারাপ লাগা তা সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি আমার ভিডিওতে সেই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঘরের সব কাজ শেষ করে এবার কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর এক পাশে আমি মুরগি বসিয়ে দিয়েছি, আরেক পাশে শাক। রান্নাবান্না এটা তো আমাদের প্রতিদিনের কাজ, আর আমরা সব আপুরাই খুব ভালো রান্নাবান্না করতে পারি, এর জন্যই রান্নাবান্নার ব্যাপারটা এত ডিটেলসে দেখাচ্ছি না। তারপর আপনাদের সাথে শেয়ার করছি আজকে আমি কি রান্না করছি। অনেক দিন গরুর মাংস খেয়ে আসলে এখন যেন মনে হচ্ছে গরুর মাংস শত্রু হয়ে গেছে। একটা ব্যাপার খেয়াল করে দেখবেন, অনেক দিন ধরে শাক, লতা পাতা, সবজি, মাছ খেলেও কিন্তু আপনার রুচি নষ্ট হবে না, কিন্তু কয়েকদিন কন্টিনিউ যদি গরুর মাংস খান এরপরে কিন্তু আর গরুর মাংস খেতে ইচ্ছে করে না। কিন্তু অনেক দিন ধরে যখন আমরা গরুর মাংস না খাই তখন মনে হয় আহ কতদিন ধরে গরুর মাংস খাই না, আজকে কিন্তু অনেক খাবো। এই খাওয়াটা হয়তো একদিন ভালো লাগে, বেশি হলে দুই দিন, তিন দিনের মাথায় কিন্তু এই গরু খাওয়াটা আর ভালো লাগে না, বা যে কোনো ধরনের মাংস খাওয়াটা তেমন আর ভালো লাগে না। কিন্তু শাক সবজি এই জিনিসটা যেন কখনোই অভুক্তি আসে না বা ভালো না লাগার পর্যায়ে যায় না। এর জন্য মনে হয় গরিব হলেও ভালোই আছি, বড়লোক হয়ে লাভ কি, যেহেতু গরুর মাংস খুব বেশি দিন খাওয়াই যায় না। দুপুরের রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া শেষ করেছি, একটু রেস্টও নিয়েছি। তারপর ভাবলাম বিকেলে একটা নাস্তা তৈরি করি। তো যেই ভাবা সেই কাজ, খুব ঝটপট কিন্তু হেলদি একটা নাস্তা বানানোর চেষ্টা করেছি, আর সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর সেই নাস্তা বানানোর জন্য এখানে আমি দুই পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আমি এটা সাইড কাটিনি, আপনারা যদি চান তবে সাইড কেটেও নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়নি যে সাইড কাটার দরকার আছে, তা আমি সাইড না কেটে নিয়েছি। আর সেই সাথে নিয়ে নিচ্ছি গুঁড়োর দুধ আর হচ্ছে ব্রাউন সুগার। এগুলো দিয়ে হাফ গ্লাস পানি দিয়ে একসাথে মিক্সড করে নিচ্ছি। আসলে বিকেলের নাস্তায় আমি সবসময় ঝটপট কিছু করার চেষ্টা করি যেটাতে হেলদি হবে কিন্তু আমার কষ্ট কম হবে। তো সেই আইডিয়া থেকে কিন্তু আজকে আমি আমার এই রেসিপিটা তৈরি করছি। তো এই রেসিপিতে আমি দুইটা ডিম দিয়ে দিব। ডিমগুলো দিয়ে ভালো করে ফেটিয়ে নিব যাতে চিনি, ডিম, দুধ সব একসাথে মিক্সড হয়ে যায়। আমি কিন্তু এখানে স্বাদ মতো লবণও দিয়েছি। যেহেতু ডিম ব্যবহার করেছি তাই একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, যাতে ডিমের যে কাঁচা গন্ধ বা বাজে একটা গন্ধ থাকে সেই গন্ধটা নাকে না লাগে। সবগুলো যখন মিক্সড হয়ে গেল তখন এই যে পাউরুটিগুলো কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু এটাতে দিয়ে দিচ্ছি। বিকেলের নাস্তা যদি এই প্রস্তুতি হয়ে থাকে তবে কিন্তু মনটাতে অনেক শান্তি লাগে, কারণ বিকেলের নাস্তা মানে একটা ঝামেলা, আর সেই ঝামেলাটাই যত ঝটপট করা যায়, সহজে করা যায়, সেই চিন্তাই সবসময় মাথায় ঘুরতে থাকে। এই তো পাউরুটি দিয়ে সবগুলো একটু ভালো করে ডিপ করে নিচ্ছি। আর এদিকে আমি কিন্তু ওভেনটা প্রিহিট করতে দিয়ে দিয়েছি। আজকের নাস্তাটা আমি ওভেনে বানাবো, আর ওভেনে বানালে খুব ঝটপট এই নাস্তাটা তৈরি হয়ে যায়। এখন কিন্তু অনেক গরম পড়েছে, ভ্যাবসা একটা ভাব। তো বাইরে ঘরে আমরা যারা আছি তাদেরই কিন্তু ঘেমে ঘেমে অবস্থা কাহিল, যেমন আমার অবস্থা কাহিল। ঠান্ডা লেগে গিয়েছে, তাই আজকে হয়তো কণ্ঠটা একটু অন্যরকম মনে হচ্ছে, কিন্তু ভাববেন না অন্য কেউ কণ্ঠ দিয়েছে, এই কণ্ঠে কিন্তু আমি আছি। জানি না ভিডিওর এই পর্যন্ত কোন আপু ভাইয়ারা অনেক ধৈর্য ধরে আমার বকবকানি এখনও পর্যন্ত শুনেছেন। যারা যারা আমার এই বকবকানি এতক্ষণ পর্যন্ত সহ্য করেছেন এবং এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, এই পর্যন্ত আছেন, তাদের সবার প্রতি অনেক দোয়ার ভালোবাসা রইল। আর যারা প্রথম দিকে চলে গেছেন তাদের প্রতিও আমার বিশ্বাস রইল ইনশাআল্লাহ একদিন ওনারাও আমার পুরো ভিডিও দেখবে মন্ত্রমুগ্ধের মতো। আল্লাহ চাইলে কি না হয় বলুন তো দেখি।
বাহিরে রৌদ্রের তাপে সবগুলো গাছ একদম নেতিয়ে গেছে। এই নেতানো গাছ দেখে চলে আসলাম আবার রুমে। এসে দেখি যে নাস্তাটা দিয়ে গিয়েছিলাম সেই নাস্তাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন ফুলে টইটম্বুর হয়ে গেছে, দেখতে কিন্তু খুব কিউট লাগছে। যদিও এই ফোলা ভাবটা একটু পরেই চুপসে যাবে, এরপরও এখন কিন্তু দেখতে ভালোই লাগছে। আমি যখন এটা বের করে ঠান্ডা হওয়ার জন্য রেখেছি তখন কিন্তু এর মাঝখান থেকে কেউ একজন টেস্ট করার জন্য খেয়ে নিয়েছে। কে খেয়েছে সেটাও আমি জানি, তবে কিছুই বলিনি, কারণ আমরা কিন্তু যারা ভিডিও তৈরি করি তারা কিন্তু বাসার সবাইকে অনেক জ্বালাই। যে কোনো কিছু হোক তারা ইচ্ছে করলে যখন খুশি তখন খেতে পারে না, আগে আমাদের জন্য ওয়েট করতে হয়, আমরা ভিডিও করি এরপরে খাই। এইটাও কিন্তু একটা প্যারার বিষয়। তো ওরা যখন আমার এত প্যারা সহ্য করে, তো আমিও তো চাইলে ওদের এই সব ছোটোখাটো প্যারা মেনে নিতেই পারি, তাই না? তো মেনে নিলাম, আর মেনে নিয়ে সেই অবস্থায় আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আপনারা কিন্তু চাইলে এটার উপরে ক্রিমও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। আর যদি একটু দুধ দেন তাহলে হয়তো পুডিংয়ের সাইজটা একটু বড় হবে, তখন খেতে হয়তো আরও বেশি ভালো লাগবে। কিন্তু আমি এখন আমি আমার প্রয়োজন মতোই তৈরি করে নিয়েছি। তো এটা খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।